নমস্কার বন্ধুরা, Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দারুণ একটি সোয়াবিন বড়ির রেসিপি বানিয়ে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক কীভাবে দারুণ একটি সোয়াবিন বড়ির রেসিপি বানাতে থাকি। তাহলে চলুন বন্ধুরা, রান্না শুরু করা যাক। প্রথমে সোয়াবিন বড়িটাকে সেদ্ধ করে নিগড়ে নিয়েছি। প্রথমে একটি পাত্রের মধ্যে সিদ্ধ করে রাখা সোয়াবিনটা নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু আদা বাটা, অল্প একটু গরম মশলার গুঁড়ো আর একটা কাঁচা ডিম ভেঙে রেখেছি দিয়ে দেব। ডিম দেওয়ার পর ভালো করে সোয়াবিনটা হাত দিয়ে একটু মেখে নেব। সুন্দরভাবে সোয়াবিনটা হাত দিয়ে মেখে নিয়েছি। এবারে কড়াইতে পরিমাণ মতন একটু সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, এবারে সোয়াবিনটা দিয়ে একটু ভেজে নেব। একটু হালকা লাল লাল করে সোয়াবিনটা ভাজতে হবে। খুব সুন্দরভাবে সোয়াবিনটা ভাজা হয়ে গিয়েছে। এবারে একটি পাত্রের মধ্যে একের পর এক সোয়াবিন বড়িগুলো তুলে নেব।
ফের আর একটু পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব। তাতে দিয়ে দেব তেজপাতা দুটো, এক চামচ মতন গোটা জিরে আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি দিয়ে দেব। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে হালকা লাল লাল করে ভেজে নেব। আগে থেকে সিদ্ধ করে রাখা আলুটাও দিয়ে দেবো। একসঙ্গে পেঁয়াজ আর আলুটাও ভাজা একসঙ্গে হয়ে যাবে। আলু আর পেঁয়াজটা একসঙ্গে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে এক চামচ মতন রসুন থেতো দিয়ে দেব। রসুনটা একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে রসুনের। আদা গোটা জিরে একসঙ্গে বেটে রেখেছি, পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব দুটো টমেটো কুচিয়ে রেখেছি, দিয়ে দেব। টমেটো দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। তারপরে দিয়ে দেব ডিম দিয়ে ম্যারিনেট করে ভেজে রাখা সোয়াবিনটা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ভালো করে সোয়াবিনটা মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব স্বাদের জন্য এক চামচ মতন চিনি। দিয়ে ভালো করে মশলার সাথে কষাতে থাকবো। খুব সুন্দরভাবে সোয়াবিনটা কষানো হয়ে গিয়েছে। এবারে পরিমাণ মতন জল দিয়ে দেব। 15 মিনিটের জন্য এটা ঠিকঠাক রান্না হতে দেব।
এরকমভাবে কাঁচা ডিম দিয়ে সোয়াবিনের রেসিপি বানিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, এটি খুব সুন্দর স্বাদ হয়। মাছ মাংস খেলে এটি খেতে খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, ডিম দিয়ে সোয়াবিনের এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, subscribe আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর Homes kitchen Suvendu চ্যানেলটির পাশে থাকবেন বন্ধুরা। গোটা গরম মশলা বেটে রেখেছি, এবারে দিয়ে দেব। ডিম দিয়ে সোয়াবিনের এই কারি রেসিপি রেডি হয়ে গিয়েছে। এবারে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, একবার এরকমভাবে সোয়াবিনের রেসিপি বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। গরম গরম ভাত দিয়ে খেতে খুবই সুন্দর ও টেস্ট হয়।